একটি মেয়েকে খোলা রাস্তায় অপমান করছে দেখে দৌড়ে গিয়ে জাপটে ধরেছি লোকটাকে আর চিৎকার করে বলছি, বাঁচান বাঁচান। লোকটা কিন্তু পালাবার চেষ্টা করছে না একেবারেই। তাকে জড়িয়ে নিয়ে এদিক ওদিক ছুটছি, পুলিশ পুলিশ। আশেপাশের মানুষজন অবাক হয়ে দেখছে আমাকে, হাতে তালি দিচ্ছে পুলিশেরা, তারপর চলে যাচ্ছে। কেউ বা এগিয়ে এসে আমার দিকে তাকাচ্ছে ঘন ঘন, তারপর চলে যাচ্ছে। এবং মেয়েটিও এখন কোথাও দৃশ্যে নেই। সবার দিকে তাকাতে তাকাতে আমি ভুলে গিয়েছি কি হয়েছিল। আমার আলিঙ্গন শিথিল হয়ে আসছে। লোকটা তার গেঞ্জি টেনে টেনে ঠিক করে নিচ্ছে। একটা পানের দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, তারপর ধীরে সুস্থে মুখে পুড়ছে পান, তারপর হাসি হাসি মুখে তার হাতে আমার হাত পিষে ধরে আমারই সঙ্গে হাঁটতে হাঁটতে মিলিয়ে যাচ্ছে সুসামাজিক লোকারণ্যে।